আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। আর এই নির্বাচনের ফলাফল দেখার জন্য আপনার কাউকে ফোন দিতে হবে না বা কারো কাছ থেকে আপনার জানার কোনো প্রয়োজন নেই। আপনি একটা নির্দিষ্ট ওয়েবসাইট থেকে সরাসরি দেখতে পারবেন কোন দল কত ভোট পেয়েছে। এখন দেখুন, এখানে কিন্তু আমি ওয়েবসাইটে আছি, বিএনপি কত ভোট পেয়েছে, এখন জামাতে ইসলাম, জাপা, এনসিপি, অন্যান্য, এখানে বাংলাদেশের ম্যাপ সহ এ টু জেড সব কিছু এখানে আছে। এখানে দেখুন, এখানে নিচে হ্যাঁ ভোট, না ভোট, বিএনপি, জামাত সব কিছু এখানে কিন্তু দেখা যাচ্ছে। টোটাল ভোটার সংখ্যা কত, এখানে আপনার সংখ্যাগরিষ্ঠতা কত, মোট আসন কত, সব কিছুই এখানে কিন্তু আপনি একটা ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি লাইভ রেজাল্ট আপনি দেখতে পারবেন। যদিও এখনও রেজাল্ট গণনা শুরু হয়েছে কিন্তু প্রকাশ হয়নি, যার কারণে কিন্তু এখানে দেখা যাচ্ছে না যে বিএনপি কত পেয়েছে বা জামাতে ইসলাম কত পেয়েছে, জাপা কত পেয়েছে, এনসিপি বা অন্যান্য দল, তারপরে বাকি যেসব আসন আছে সেসবে কোনটা কত পেয়েছে এটা কিন্তু এখনও শুরু হয়নি। এখানে যখন কাউন্ট করা শেষ হয়ে আপনার ফলাফল প্রকাশ শুরু হবে তখন কিন্তু এখানে ওয়েবসাইটে সব কিছু আপনারা দেখতে পারবেন। আর এখানে সেই সাথে আপনারা হ্যাঁ ভোট এবং না ভোটের সংখ্যা কত সেটাও দেখতে পারবেন। আর এখানে বাংলাদেশের ম্যাপটা কিন্তু দেয়া আছে, আর এটা আপনি জুম করেও দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।